এক দিলে পাঁচ পাখি, এক দিলে পাঁচ পাখি, এক দিলে পাঁচ পাখি, একটা নিলে পাঁচটা পাবে, একটা নিলে পাঁচটা পাবে, যে একটা কিনবে সেই পাবে পাঁচটা ভাই।
শাহিন ভাই, কি এক দিলে পাঁচ পাখি?
এমন এক জিনিস নিয়ে এসেছি ভাই, সেই পাঁচটা ভাই নিয়ে যাবে ভাই, একদম সারা বাংলাদেশ হোম ডেলিভারি হবে ভাই।
যে একটা কিনবে সেই পাঁচটা পাবে। আর হোম ডেলিভারি হবে
একবার রাজকীয় স্টাইলে ভাই, একটা বেডশিট থাকবে, দুটো মাথার বালিশের কাভার থাকবে, একটা কিউট কুল বালিশের কাভার থাকবে, এছাড়াও থাকবে একটা কিং সাইজের ভাই কমফোর্টার থাকবে। দেখেন কতটা সুন্দর ভাই, কিনবেন একটা পাবেন হচ্ছে পাঁচটা, একটার দাম দিয়ে পাঁচটা নেবেন ভাই।
পাঁচটা,
এই জগৎ বিখ্যাত কম্পিউটার দেখেন না ভাই,
মানে একটা সেট নিলেই সব ধরনের সমস্যার সমাধান হয়ে যাবে। দর্শক দেখতে পাচ্ছেন, আর সবই কিন্তু একই কালারের, সবই পাবেন একই কালারের, দেখতে পাচ্ছেন।
এই সবই এক কালার ভাই, একবারে ম্যাচিং করা থাকবে ভাই।
ভাই দেখাবেন তো, পরপর কালার দেখিয়ে দিবেন,
একবার সবগুলোর সাথে দেখাই দিব ম্যাচিং করা ভাই কি কি আছে দেখাই দিছি ভাই। একটার সাথে থাকবে পাঁচটা ভাই, একটা হচ্ছে কম্পিউটার, একটা কিং সাইজের বেডশিট, দুটো মাথার বালিশের কাভার, একটা কুল বালিশের কাভার, সবগুলোর সাথে ভাই ম্যাচিং ম্যাচিং করা থাকবে। এই যে ভাই আরো একটা কালেকশন দেখেন না ভাই, পুরো মাথা নষ্ট কালেকশন। এই একটা কম্পিউটার নেবেন ভাই, একটা কম্পিউটার নিয়ে গেলে এটার সাথে আরো চারটা থাকবে, সবগুলো থাকবে একবারে ম্যাচিং ম্যাচিং খেলা থাকবে ভাই আজকে ভাই।
আর সবই ম্যাচিং করা, ম্যাচিং করা। তো দর্শক কালারের সাথে মিলিয়ে কিন্তু আপনারা বিছনা, বালিশের কাভার, কোল বালিশের কাভার সব ম্যাচিং করে পাবেন আর কি। এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন, 5 পিসই ম্যাচিং কালার থাকবে।
একবারে 5 পিস থাকবে ম্যাচিং কালার,
আমরা আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে, আপনাদের যেটা পছন্দ হবে নিতে পারবেন। 5 পিসের কালার সবই ম্যাচিং করা থাকবে।
একবারে ভাই মাথা নষ্ট কালার ডিজাইন নিয়েছি ভাই, ইতিহাসের সেরা কম্পিউটার নিয়েছি ভাই। এখন গরমে বাপ দেখতে বাধ্য হবে ভাই। আর এই প্রিন্টগুলো যখন আপনার বাসা বাড়িতে থাকবে, পাশের বাসার আন্টি, পাশের বাসার যে ফ্যামিলি মেম্বার যারা আছে, তারা যখন আপনার বেডরুমটা দেখবে ভাই, তারাও টা শিখে যায় ভাই। এমন সুন্দর সুন্দর কালেকশনগুলো ভাই আমরা এখানে নিয়ে আসি ভাই।
তো দর্শক আরো কিছু ডিজাইন দেখাবো আপনাদের। এই যে দেখুন আরো সুন্দর একটা ডিজাইন, আপনারা কিন্তু এই ডিজাইনের মধ্যেও পেয়ে যাবেন বিছনা, বালিশের কাভার, কোল বালিশের কাভার, আর পেয়ে যাবেন সাথে একটা কমফোর্টার, মোট 5 পিস ম্যাচিং করা।
একদম 5 পিস ম্যাচিং করে একটা কম্পিউটারের সাথে 4টা গিফট থাকবে, টোটাল 5 পিস ম্যাচিং ম্যাচিং ভাই।
তো দর্শক হোম ডেলিভারি নিতে পারবেন।
আপনার রুমও হয়ে যাবে এখন রাজকীয়।
আর প্রাইসটা কিন্তু আমরা আপনাদেরকে বলে দিব। শাহিন ভাই, কোনো টাকা অগ্রিম দেওয়া লাগবে?
এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না ভাই, অগ্রিম দেওয়ার দিন শেষ, প্রতারিত হওয়ার দিন শেষ, একবারে বিনা টাকায় প্রোডাক্ট নিয়ে যাওয়ার দিন চলে আসছে কিন্তু এখন ভাই।
আচ্ছা, এখন হচ্ছে ম্যাচিং কমফোর্টারের বাংলাদেশ।
ম্যাচিং কম্পিউটারের বাংলাদেশ বলতে পারেন ভাই।
আচ্ছা ঠিক আছে দর্শক দেখুন অনেক সুন্দর ডিজাইন।
আর আমাদের এগুলো সাইজ থাকবে হচ্ছে ভাই, সাইজ থাকবে সম্পূর্ণ king size, 7 feet by 8 feet, outside inside সম্পূর্ণ রোবোটিক মেশিন দ্বারা সেলাই করা থাকবে।
হ্যাঁ
এই সাইডেও কাজ
ভাই, একটা বিষয় হচ্ছে ভাই, আর একটা বিষয় হচ্ছে আপনার এই যে এগুলা ধুয়ে দিলে তো ভাই শুকাবে না।
ভাই। এই এক কম্পিউটার নিয়ে যাবেন ভাই, দেখা যায় ল্যাব কম্বল ওয়াশ করলে 3 দিন 4 দিনও শুকায় না ভাই। আমাদের কাছে যে কম্পিউটারগুলো আছে এগুলো নিয়ে যাবেন, ব্যবহার ওয়াশ সকালে ওয়াশ করবেন, 1 থেকে 1.5 ঘন্টার ভিতরে শুকিয়ে যাবে ভাই।
আর এটা ভাই এত তাড়াতাড়ি কিভাবে শুকায়?
এটা তাদের শুকায় মূল রিজনটা হচ্ছে এটার ভিতরে যেটা আছে এটার ভিতরে থাকবে হচ্ছে সম্পূর্ণ ফেদার টাচ ফেডিং থাকবে। আমরা জানি ফেডিং এ কোনো কিন্তু পানি ধরে না, যার কারণে পানিটা কিন্তু
আচ্ছা, পানি ধরার না কারণে, পানি ধরে না যেহেতু, এজন্য পানি ঝরে যায়, তাড়াতাড়ি শুকিয়ে যায়। যারা সাদার মধ্যে পছন্দ করেন দর্শক দেখুন অনেক সুন্দর একটা কালার সাদার মধ্যে, এটাও চাইলে নিতে পারেন। ভাই এই কালারের মধ্যে কি বিছনাও হবে?
এটার ভিতরে ভাই বেডশিট থাকবে একদম ম্যাচিং করা, দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার।
আচ্ছা আচ্ছা,
জাস্ট হচ্ছে আপনি স্ক্রিন দেওয়া নাম্বারে স্ক্রিনে কথা যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ। তো দর্শক আমরা কিন্তু প্রাইসটা বলে দিব, আমাদের সাথেই থাকবেন। আরো কয়েকটা ডিজাইন আমরা দেখানোর পরে প্রাইসটা বলে দিব। আর এটা কিন্তু লাল, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ লাল।
একবারে লাল টুকটুকে। আর আমাদের
আচ্ছা, এটা দেখলেই মনে হয় ওই যে আগের দিনের কম্বল।
আগের দিনে কেমন মনে হচ্ছে ভাই। আর আমাদের এগুলো কিন্তু প্রিন্টের ভাই 10 বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা হ্যাঁ,
অনেকে আছে ভাই, জি জি, অনেকে বলতে পারে ভাই অনেক সুন্দর দেখা যাচ্ছে, লাল টুকটুকে দেখা যাচ্ছেন বা বিভিন্ন নে ব্লু কালার, হ্যাঁ অ্যাশ কালার বা দেখা যায় ফ্রেশ কালার, এগুলো উঠে যাবে কিনা ভাই।
10 বছরের গ্যারান্টি। অন্যান্য কালার উঠে যাবে কিনা? হ্যাঁ হুম,
আমাদের এগুলো কোনো ধরনের রসকস উঠবে না, কোনো ধরনের ববলিং উঠবে না, যার কারণে ভাই কোম্পানি থেকে ভাই রসকস ববলিংয়ের কিন্তু 10 বছরের কিন্তু গ্যারান্টি দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, 10 বছরের গ্যারান্টি পাবেন দর্শক ভাই। এটার সাথেও ম্যাচিং করা সব থাকবে।
এটার সাথেও ম্যাচিং এর সব কিছু থাকবে। দেখেন না হলুদিয়া পাখি ভাই কতটা সুন্দর। আর এই এক কম্পিউটারের সাথে কিন্তু আপনি 2 জন 3 জন 4 জন কিন্তু অনায়াসে কিন্তু ইউজ করতে পারবেন। 3টা 4টা ল্যাব কম্বলের কাজ এই এক কম্পিউটারে করবে। বিশেষ বিশেষ অনেকগুলো কিন্তু আপনার ফ্যাসিলিটি এই কম্পিউটারের ভিতরে পাবেন কিন্তু আপনি।
তো দর্শক পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। এই দেখুন আরো সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কাঁথা কাঁথা কালার মনে হচ্ছে, দেখলে মনে হয় সেলাই করা কাঁথা।
স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমরা আপনাকে সব কিছু দেখাই দেবো কিন্তু।
আর যারা স্ট্যান্ডার্ড কালার পছন্দ করেন, এই যে এখানে একটা আছে, এটাও নিতে পারবেন। ভাই এটার সাথেও বিছনা থাকবে, সব কিছু কালার ম্যাচিং করা থাকবে।
এটার সাথে সবকিছু ম্যাচিং থাকবে ভাই, একবার সব কিছুতে ম্যাচিং করা থাকবে।
তো ভাই এখন প্রাইসটা দর্শকদের বলে দিবেন।
প্রাইস থাকবে ভাই মাত্র 3450 টাকা ভাই, 5 পিসের সেট থাকবে মাত্র 3450, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে
5 পিসের সেট মাত্র 3450।
মাত্র 3450।
ভাই এত কমে দাম দিলেন।
একদম ভাই পানির দামে দিয়ে দিয়েছে, পাইকারি দামে দিয়ে দিয়েছি ভাই।
আচ্ছা কি কি 5 পিস আবার দেখিয়ে দিবেন দর্শকদের।
এই যে 5 পিসের ভিতরে এরকম একটা কিং সাইজের কমফোর্টার থাকবে, এরকম একটা বড় কিং সাইজের হচ্ছে 7 ফিট বাই 8 ফিট একটা হচ্ছে বেডশিট থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
সম্পূর্ণ হচ্ছে এগুলোর কাপড়টা হচ্ছে আপনার দেখা যায় টুইল কটন কাপড় থাকবে, টুইল কটন কাপড় থাকবে, সফট কাপড় থাকবে, একটা কুল বালিশের কাপড় থাকবে, দুইটা মাথার বালিশের কাপড় থাকবে ভাই।
আচ্ছা এরপর ম্যাচিং করা থাকবে আর কি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমরা জানি একটা কম্পিউটার চায় না, একটা কম্পিউটার কিনতে গেলে কিন্তু 4000 5000 টাকা অনায়াসে চলে যায়, কিন্তু আমাদের কিন্তু আপনি 5 পিস পাচ্ছেন মাত্র 3450 টাকা দিয়ে।
দর্শক আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, এই যে এরকম একটা কমফোর্টার পাবেন, একটা বেডশিট পাবেন, দুইটা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, এই 5 পিস পাবেন মাত্র 3450। ভাই হোম ডেলিভারি,
3450 সারা বাংলাদেশ হোম ডেলিভারি থাকবে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একদম হোম ডেলিভারি ফ্রি থাকবে।
আবার হোম ডেলিভারিও ফ্রি। দর্শক এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটার সাথে ম্যাচিং করে কিন্তু সব নিতে পারবেন। তো আপনারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠাতে পারেন, অথবা তাদের সাথে যোগাযোগ করলে তারাও কিন্তু আপনাদেরকে অনেক স্যাম্পল দিবে, পছন্দ করে একটা নিতে পারবেন। তো আমরা ভিডিওটা শেষ করে দেবো, আর আমাদের সাথে থাকবেন, শেয়ার করে ভিডিওটা, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। ধন্যবাদ।